শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আমি আজকে মানে কম্বল আর লেপ রোদে দিয়েছি, কারণ আজকে অনেক রৌদ্র উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে, দেখেছো না? তো তার জন্য লেপ আর মানে তোষকটা রোদে দিয়ে দিয়েছি। অনেক দিন হয়েছে রোদে দেওয়া হয়নি। আমাদের ঘরে মানে সেখানে রৌদ্রই মানে এত মানে ছিল না, মানে কি পড়তো না আর কি, কোনো সুবিধা ছিল না। তো তার জন্য এখানেই আজকে ভাবলাম যে আমি লেপগুলো রৌদ্র দিয়ে দিই, তো তার জন্য লেপগুলো রৌদ্র দিয়ে দিয়েছি। আর লেপ টেপ রৌদ্রতে দিয়ে ওই বিছনা সব কিছু মানে লেপ তোষক সব রৌদ্র দিয়েছি। আর এখন এই বিছনাটা উঠাতে এসে পড়লাম, বিছনা গুছাচ্ছি আর কি আমি। আর বিছনা টিছনা, চাটা খাওয়া হয়ে গেল, চা খাওয়া হয়ে গেছে। আর বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়েছি। আর এখন মানে এসে পড়লাম বিছনা ওঠাতে। তকসে পাপাও যাবে মানে বাজারে, সবজি বাজার আনবে, মাছ বা মাংস কিছু একটা আনবে আর কি। তো তার জন্য আর কি আমি ভাবলাম যে বিছনা টিছনা গুছিয়ে সব কিছু ঘরটা মানে গুছিয়ে টুছিয়ে তারপর স্নান করে পূজা টুজা দিয়ে নেব। কারণ পূজা দেওয়া টেওয়া হয়ে গেলে তারপর রান্নাটা করতে ভালো। আর তারপর আবার বাজারটা নিয়ে আসলে আমার মানে অসুবিধা হয়ে যাবে। বাজার আনার আগেই চেষ্টা করছি যে সব কিছু কাজ গুছিয়ে রাখার, তারপর ও বাজার নিয়ে আসলে তাড়াতাড়ি করে বাজার টাজার আটায় মানে রান্নাটা করতে পারবো। তো তার জন্য বিছনা টিছনা গুছাচ্ছি আর কি। আর বিছনাটা জানো তো সকাল সকাল না উঠালে ভালো লাগে না, আর অনেক দেরি পর্যন্ত বিছনা পড়ে থাকলে আমার তো একদমই ভালো লাগে না। তো তার জন্য আমি সবসময় সব কাজের আগেই চাটা খাওয়া হয়ে গেলেই আমি বিছনাটা গুছিয়ে ফেলি। আর কখনো কখনো চা খাওয়ার আগেই বিছনাটা উঠানোর চেষ্টা করি। তো সবসময় চা খাওয়ার আগে বিছনাটা উঠানো হয় না, কখনো কখনো থেকে যায়, কিন্তু তাও আমি মানে সব কাজের আগে মানে বিছনাটাই গোছানোর চেষ্টাটা করি আর কি। আর বাসি বিছনা পড়ে থাকলে দেখবে অন্য কোনো কাজে হাত দিতে মনই চায় না। সব কাজের আগে ইচ্ছা করে যে বিছনা টিছনা গুছগাছগুলো করে নিই। আর আমার মানে প্রথম থেকে এই অভ্যাস, বিছনাটা আগে সব সময় বিছনা ঘুমের থেকে ওঠার সঙ্গে সঙ্গে বিছনাটা উঠিয়ে ফেলবো। তো আমি যখন মানে আমি তো ওই বিছনাতে শুই, তো যখন আমি উঠি, সোনাকে এই বিছনাতে ওর বাবার সাথে রেখে আমি আমার বিছনাটা উঠিয়ে তারপর আমি বাসি কাজে হাত দিই। তো আমি উঠিয়েছি, ওঠার পর লেপ তোষক রোদ্রে দিয়ে তারপর এই বিছনাটা উঠিয়ে ফেললাম আর কি। তো দেখো, স্নান টান করে আমি ঠাকুর টাকুর দিতে চলে আসলাম। চলে আসলাম কি ঠাকুর দেওয়া আমার হয়েই গেছে। তো তোমাদের সাথে ঠাকুর দেওয়াটাও একটু শেয়ার করে নিচ্ছি। প্রচণ্ড হাওয়া চলছিল, তার জন্য ঠাকুরের বাতিগুলো মানে যেরকম মানে হাওয়াতে নড়ছিল আর কি। তো দেখো, এদিকে সবজি কী কী এনেছে তকসে বাবা, ঝিকা এনেছে, বেগুন এনেছে, শালগম এনেছে, মানে ফুলকপি, লাউ, এখানে এনেছে এক মুঠো তোমার কি কুমড়োর ডাঁটা, সাজনাও এনেছে, মিষ্টি কুমড়ো এনেছে। তো আমি এদিকে দেখো মাংস টাংস সব মশলা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে ভাই মাছ পাঠিয়েছিল, তো মাছগুলোতেও হলুদ লবণ দিয়ে রেখেছি, মেখে ভাজবো আর কি। তো এদিকে দেখো আমি মাছ ভাজছি। তো ভাই মাছ পাঠিয়ে দিয়েছে, তো ভাবলাম যে এগুলো তো আর আজকে বানাবো না, ভেজে রেখে দেবো, তো পরে বানানো যাবে। তো এগুলো ভেজে রেখে দেবো আর শুধু মাংসটাই করব। মাংসটা আমি এদিকে দেখো প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর এদিকে তো মাংস মশলা সব কিছু দিয়ে টমেটো কেটে দিয়ে মেখিয়ে রেখেছি আগের থেকেই। আর টমেটোটা আমি পেস্ট করে দিইনি, শুধু মেখিয়ে রেখেছি। আর মানে মাংসের সাথে একসাথে। আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মাংসটা আমি দিয়ে দেব। আর আজকে কটা মানে গোটা রসুনের কোয়াটা দিইনি, মানে এমনি মানে রসুন ছুলে তারপর মানে মাংসতে দিয়ে দিয়েছি। ভাল লাগে রসুনটা খেতে, পাতে যখন দেখবো রসুনের টুকরোগুলো পড়ে তো ভালোই লাগে। তো ছুলে দিয়েছি, তো জানি না গোটা গোটা থাকবে কি না গলে যাবে, তাও দিয়ে দিলাম আর কি। আর গোটা রসুন মানে পাতে পড়লে খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আজকে মানে ডাইরেক্ট রসুনের খোসাটা দিইনি, মানে এইভাবে দিয়েছি আর কি ছুলে। তো দেখো আমার এদিকে ফাইনালি রান্নাটা, এদিকে আমার মাংস রান্না হয়েই গেল। এখন শুধু গরম মশলাটা দেব আর নামিয়ে নেব। তো আজকে অল্পই মাংস এনেছে, তো তার জন্য বড় কড়াইটা দরকার হয়নি, এটাতেই বানিয়ে ফেলেছি। আর এদিকে আমার সোনা দেখো এই বিছনাটাতে, ওর ছোট বিছনাটার উপর ওকে শুয়ে রেখেছি। ওকে শুয়ে রেখে তারপর আমি রান্না করছি। ওর বাবা মানে এদিকে মানে বাইরেদের ঘরে একটু কাজ করছে আর কি, আমাদের মানে বাড়ির মালিকের ঘরে একটু কাজ করছে, পুটিং কাটতে বলেছিল, একটু পুটিং কেটে দিচ্ছে। তো ওকে নিয়ে আর মানুষ নেই, তো তার জন্য রোজকার মতো আজকেও ওকে পাশে মানে শুয়ে রেখেই আমি রান্না টান্না করে নিয়েছি। রান্না টান্না করে আবার দেখো এখানে আমরা মানে খেতেও চলে আসলাম। আমি ভাত বাড়ছি, আর তক্ষের পাপাকে একটু বললাম ভিডিও করে দিতে, একটু ভিডিও করে দিচ্ছে। তক্ষ যেহেতু নাই ঘরে, ও এখন এসে ওর কাম্মাদের এখানে আছে, তো ওর পাপা যাবে, ওকে নিয়ে আসবে। তো ভাবলাম রান্নাটা হয়েই গেছে, তো মনাও শুয়ে আছে, তো তাড়াহুড়ো করে এখানে মানে আমি খেয়ে নিই আর কি। তারপরে ও উঠে পড়লে আবার ওকে নিয়ে খেতে অসুবিধা হয়ে যাবে, তো সেটাই আর কি। তো আমি দুজনের জন্য ভাত বাড়ছি, ভাত টাত বেড়ে দুজনে মানে কি খেয়ে নেব। আজকে আর অন্য কিছুই বানাইনি, কালকের ভাজা ডাল সব কিছুই ছিল, আজকে শুধু মাংসটাই করেছি। আর মাংস করলে মানে অন্য কোনো কিছু সবজি বানালে খাওয়াটাও হয় না আমাদের এখানে, আমাদের ঘরে মানে। তো আজকে শাক আনেনি, যদি শাক আনতো তাহলে আমি শাক বানাতাম। তো আমার ভিডিও যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে like, comment, subscribe অবশ্য করে দিও, আর আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু রইল, tata, bye bye.